ওই কি রে, ওই কি রে?
মধু, মধু।
ঐতিহ্যবাহী দারিয়াল নিশানের মেলায় সবচেয়ে বড় বিশাল আকারের ১৫ কেজি ওজনের মাছ মিষ্টি উঠানো হয়েছে। দেখুন, মেঘামির মিষ্টান্ন ঘরে, অর্থাৎ মেঘামির হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, বিয়ারহাট, শিবগঞ্জ, যেটা প্রোপ্রাইটর মিজানুর রহমান মিলন। এ যেন একটা জ্যান্ত কাতলা মাছ দেখে মনে হবে।
এছাড়া হাসি খুশি রসমঞ্জুরি পান পাতা।
এটাই হলো সেই বিশাল আকারের মাছ মিষ্টি, যেটা ভাইরাল করার জন্য বলতে হবে, ওই কি রে, ওই কি রে?
মধু, মধু, মধু।
সাবাস। সেই রসমালাই মধু। আমাদের এই সেই মেঘামির মিষ্টি ঘর। আপনারা চলে আসবেন দারিয়াল নিশানের মেলায় এই মিষ্টি ঘরে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।